সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নাটোর এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী এবং হিসাব সহকারী পদে একই প্রশ্নে আজকে পরীক্ষা হয়েছে 31শে জানুয়ারি 2025 তারিখে, তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Group এবং ফেসবুক পেজেও আপনারা আমাদের সঙ্গে যোগ দিতে পারেন। তা আজকের পরীক্ষার পূর্ণমান ছিল 100, সময় ছিল হচ্ছে 90 মিনিট। প্রথমে বাংলা দিয়ে শুরু হবে। তো বাংলায় প্রথমে ছিল তারুণ্যের উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। তো এই ধরনের অনুচ্ছেদ আমাদের যে গ্রুপ আছে job exam mate bd, সেখানে আমরা PDF file দিয়ে দিই, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অথবা এই ধরনের অনুচ্ছেদ খুব একটা রিপিট হয় না, তো এগুলো স্কিপ করাই ভালো। এরপর এক কথায় প্রকাশ ছিল মোরগের ডাক, এটা হবে শকুনিবাদ। বহুর মধ্যে একটি অন্যতম, দুইয়ের মধ্যে একটি অন্যতর, ক্ষুদ্র চিহ্ন বিন্দু এবং ক্ষুদ্র জাতীয় বক বলাক। এরপরে বলছে যে বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখন, মানে এখানে কিছু আপনার বাগধারা দেওয়া ছিল। প্রথমে ছিল খণ্ড পোলাই, এটার অর্থ হচ্ছে ভীষণ গণ্ডগোল। সামান্য কথায় দুই ভাইয়ের মধ্যে খণ্ড পোলাই শুরু হয়ে গিয়েছে। কানি খাওয়া, এটা অর্থ হচ্ছে কারো পক্ষপাতিত্ব করা। ইসমাইল বিচারে সবসময় কানি খাওয়া আচরণ করে। ইন্দ্রপতন, এটার অর্থ হচ্ছে বিখ্যাত ব্যক্তির মৃত্যু, মানে স্বর্গের দেবতা হচ্ছে ইন্দ্র, সে যদি মারা যায় তার মানে বিখ্যাত ব্যক্তির আর কি মৃত্যু। শেষ পর্যন্ত এলাকার ইন্দ্রপতন ঘটল। অরণ্যে রোদন, এটার অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। পড়ালেখা না করে শুধু অরণ্য রোদন করে কোনো লাভ নেই। এবং ইতর বিশেষ, এটার অর্থ হচ্ছে পার্থক্য, বরকনের মধ্যে বয়সের সামান্য ইতর বিশেষ। এরপর একটা প্রশ্ন ছিল যে নাটোর জেলার টেকসই উন্নয়নের লক্ষ্যে মূল সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের উপায়গুলো লিখুন। তো এটা বিভিন্ন জায়গার বিভিন্ন রকম হবে জেলাভিত্তিক, এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়, এই জন্য এটা সমাধান করলাম না।
এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। ইংরেজিতে প্রথমে বলছে চলন বিল অফ নাটোর নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এটা আমাদের পিডিএফ ফাইলে গ্রুপে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে বলছে মেক সেন্টেন্সেস উইথ ইডিয়ম। প্রথমে ছিল ফর গুড। ফর গুড অর্থ হচ্ছে চিরতরে। She left the country for good. Red letter day, এটার অর্থ হচ্ছে স্মরণীয় দিন। The 16 December is the red letter day for the people of Bangladesh, মানে বাংলাদেশের মানুষের জন্য 16 December red letter day. Cats and dogs অর্থ হচ্ছে মুষলধারে। It's raining cats and dog. Get rid of অর্থ হচ্ছে মুক্তি পাওয়া। He got rid of a serious disease. এবং টু অ্যান্ড ফ্রো, এটার অর্থ হচ্ছে এখানে সেখানে। He is moving to and fro, মানে উদ্দেশ্যহীনভাবে এখানে সেখানে আর কি ঘুরে বেড়ানো। এরপরে বলছে write a joining letter to the deputy commissioner of Natore for the post you have applied for, মানে আপনি যে পদে আবেদন করেছেন সেই পদে একটা জয়েনিং লেটার লিখতে বলছে। তো এটাও আমাদের ফেসবুকের গ্রুপে পিডিএফ ফাইলে দেওয়া থাকবে। হ্যাঁ, এরপরে আমরা গণিতে চলে যাব। তো এখানে গণিতে প্রথমে একটা সমাধানের অঙ্ক ছিল। সমাধানের অঙ্কে প্রথমে বলছে যে 6x plus 1 divided by 15 minus 2x minus 4 divided by 7x minus 1 equal to 2x minus 1 divided by 5। এটার থেকে আমরা x এর মানটা বের করব। তো বা প্রথমে আমরা এখানে এই 6x plus 1 divided by 15 minus এটা হচ্ছে 2x minus 1 divided by 5, এটাকে এই পাশে নিয়ে আসবো, আর 2x minus 4 divided by 7x minus 1 এটাকে ডান পাশে নিয়ে যাব। তারপরে এখান থেকে আমরা যদি আপনার 15 লসাগু করি তাহলে এটা 6x plus 1 হবে, আর এখানে এটা 5 চলে গেলে হচ্ছে 3 থাকবে, 3 5 15, তাহলে এটা হবে 6x plus হচ্ছে এটা 3 হবে, আর এখানে হচ্ছে আপনার 2x minus 4 আর এটা হচ্ছে 7x minus 1। তাহলে এখানে আমরা যদি হচ্ছে আপনার এটা ক্যান্সেল আউট করে দিই, এই 6x 6x, তাহলে এখানে আপনার 3 আর 1 4 হবে, আর এটা 15, আর এখানে হচ্ছে 2x minus 4 আর এটা হচ্ছে 7x minus 1। এখন আর গুণ করব, তা আর গুণ করলে হচ্ছে 15 দোকানে হচ্ছে এটা 30x আর এটা 4 7 মাইনাস 28x, আচ্ছা, আর এই পাশে হচ্ছে আপনার 4 15 60, 60 থেকে 4 বাদ যাবে। আচ্ছা, তাহলে হ্যাঁ আলটিমেট হচ্ছে এখানে আমাদের এটা 2x সমান সমান 56। তাহলে আপনার এক্স এর মান হবে 56কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 28। এই 28ই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এর পরের প্রশ্নে চলে যায়। বলছে কবির সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় এবং বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। 2 বছর পর তিনি মোট 12,800 টাকা মুনাফা পেলেন। তাহলে তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তো এটা আমি ধরে নিব যে হচ্ছে 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেছেন। 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেছেন, এক্স টাকা বিনিয়োগ করেন। তাহলে এখানে আমাদের প্রথমে আমরা হচ্ছে প্রশ্ন মতে আমরা এটা সাজাবো। তাহলে প্রশ্ন মতে আমরা যদি বলি ধরেন এক্স টাকা, এটার হচ্ছে আমাদের 12%, এইভাবে 2 বছরের সুদ পাবে, এটা 2 বছর, এটা ক্লোজ। আর আমাদের টোটাল টাকা হচ্ছে 56,000। তাহলে এখান থেকে 56,000 থেকে আপনার এক্স টাকা প্রথমে বাদ যাবে, গিয়ে যে টাকাটা থাকবে এই টাকাটার হচ্ছে 10% সুদ হবে, সেটা হবে হচ্ছে আপনার 2 বছর। এই যে দুইটা সুদের টাকা হলো, এই দুইটা সুদের টাকা যোগ করলে হবে হচ্ছে 12,800 টাকা, 12,800 টাকা। তাহলে এখান থেকে আমরা হচ্ছে এখানে 12 দোকানে 24 উপরে লিখতে পারি, 24x by নিচে শতকরার জন্য 100 প্লাস এটা হচ্ছে 10 দোকানে 20, 20 যদি আমরা 56,000-এর সাথে গুণ করি তাহলে 56-র হচ্ছে আপনার ডাবল হবে 112, আর হচ্ছে 1 2 3 আর একটা শূন্য, 4টা, মানে 11,20,000 টাকা। আর নিচে শতকরার জন্য 100, আর এখানে হচ্ছে আপনার 12,800। তাহলে এবার 100 দিয়ে যদি এটা সরি আমার একটু ভুল হলো, আমি একটু এটা করি, এটা গুণ করে দিয়ে তারপরে এখান থেকে আবার বিয়োগ, এটা 20 এক্স, তারপরে হচ্ছে আমাদের 12,800।
আচ্ছা, তাহলে এখন আমরা যদি 100 দিয়ে গুণ করে দিই উভয় পাশে, তাহলে এখান থেকে আপনার হচ্ছে 24x থেকে 20x বাদ দিলে 4x হবে, প্লাস 11,20,000 সমান সমান 12,00,800, আরও দুইটা শূন্য হবে, অর্থাৎ 12,80,000। তাহলে এখানে 4x সমান সমান হবে 12,80,000 থেকে আপনার 11 লক্ষ যদি আমরা 20,000 বাদ দিয়ে দিই, তাহলে এখানে হচ্ছে আমাদের এদিকে 80,000 ওইদিকে 80,000, তাহলে 1,60,000, 1,60,000। তো 1,60,000, এই 1,60,000-এর হচ্ছে আপনার 4 ভাগ করতে হবে, তাহলে এক্সের মানটা হবে 40,000। তাহলে এখানে আমাদের ধরেন 40,000 টাকা হচ্ছে 12% মুনাফায়। তাহলে আমরা যদি এই 40,000 টাকা 12% মুনাফায় বিনিয়োগ করে, তাহলে 2 বছরে সুদ পাবে, এক বছরে 4800, 2 বছরে হচ্ছে 9,600 টাকা। আর 1,600 টাকা যেটা থাকবে সেটা যদি 10% করে তাহলে 3,200 টাকা। তাহলে 9,600 টাকা আর 3,200 টাকা যোগ করলে ইজিলি 12,800 টাকা হয়ে যাবে। তার মানে সে 12% মুনাফায় বিনিয়োগ করছে হচ্ছে আপনার 40,000 টাকা। এইটাই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে বলছে একটি সম দ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? মানে আমরা যদি এখানে একটা ত্রিভুজ আঁকাই নেই, এটা একটা সম দ্বিবাহু ত্রিভুজ, এর ভূমিটা হচ্ছে আপনার 60 আর ক্ষেত্রফলটা হচ্ছে ধরেন এটা এ, এটা এ আর এটা হচ্ছে বি, মানে ভূমিটা সবসময় বি হয়। তাহলে ক্ষেত্রফল এটার সূত্র আমরা জানি, তাহলে আমরা লিখব হচ্ছে প্রশ্ন মতে আপনার হচ্ছে B by 4 root over এটা হচ্ছে 4a square minus b square, এইটা সমান সমান হচ্ছে 1200, 1200 বা তাহলে এখানে বি এর মানটা আমরা বসাবো হচ্ছে 60, তাহলে 60কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি, আর এখানে আমাদের 4a square minus এটা হচ্ছে 60 তারপর স্কোয়ার সমান সমান হচ্ছে 1200। আচ্ছা, তাহলে এই বা এখানে আপনার হচ্ছে এটা যদি ক্যান্সেল করে দিই, 4 দিয়ে এটা কাটলে হবে হচ্ছে 15। তাহলে এখানে আপনার হচ্ছে 4a square minus 60 60 গুণ করলে হচ্ছে 3600 হবে। এটা সমান সমান এই 15 দিয়ে 1200কে ভাগ হয়ে যাবে, 15 দিয়ে ভাগ হয়ে যাবে। আচ্ছা, বা এখন আমাদের উভয় পাশের রুট তুলে দিতে হবে। তাহলে রুট তুলে দিলে আমরা হচ্ছে এখানে এটা 4a square minus 3600, আর এটা হচ্ছে আপনার 15 দিয়ে ভাগ করলে এটা হয় 80, 80-র উপরে আপনার স্কোয়ার করলে রুট উঠে যাবে। বা তাহলে এটা হচ্ছে 4a square সমান সমান 80 80 হচ্ছে 6400, আর এটা হচ্ছে 3600, 3600। তাহলে এখানে আমরা বলতে পারি যে 4a square সমান সমান হচ্ছে 10,000, তাই না? 10,000। তাহলে এ স্কোয়ারের মান হবে হচ্ছে 2500, 4 দিয়ে ভাগ করলে 2500, 4 দিয়ে ভাগ করলে, তাহলে এ এর মান হবে 2500-র পরে যদি আমরা রুট করি তাহলে এটা হবে হচ্ছে 50। এর মানে হচ্ছে এই এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50, মানে এ মানে এক বাহুর দৈর্ঘ্য এখানে সমান সমান যে বাহু সেটাই জানতে চেয়েছে। তো এটার উত্তর হবে তাহলে 50 সেন্টিমিটার। আচ্ছা, এরপরে বলছে শাহিন 240 টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? তাই মনে করি শাহিন এক্সট্রা কলম কিনবে, হ্যাঁ, মনে করি এক্সটি কলম কিনলো, এক্সটি কলম কিনলো, হ্যাঁ। তাহলে এখন আমাদের প্রথমে আসি হচ্ছে আমরা এই যে 240 টাকা সে বাজেট রাখছে, এই 240 টাকায় সে এক্সট্রা কলম কিনছে, তাহলে এটা হচ্ছে প্রত্যেকটা কলমের দাম। আবার আপনার এখানে 240 টাকায় যদি একটা কলম বেশি কিনতো তাহলে x plus 1 দিয়ে ভাগ করলে প্রত্যেকটা কলমের দাম পাওয়া যাবে। এইটার দাম থেকে এটার দাম হচ্ছে 1 টাকা কম, তার মানে দুইটা দামের পার্থক্য হচ্ছে 1 টাকা। তাহলে এখানে আমরা প্রশ্ন মতে বা তাহলে এখান থেকে আমরা এটা যদি লসাগু করি তাহলে x, এটা হচ্ছে x plus 1, তাহলে এখান থেকে 240 x plus 240 minus 240 x সমান সমান হচ্ছে 1। তাহলে এখান থেকে আমরা হচ্ছে এই 240 240 কেটে দেব, এটা যদি গুণ করে দিই তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স, আর এই 240 যদি ওই পাশে থেকে এই পাশে নিয়ে আসা যায় তাহলে মাইনাস 240 হবে।
এখন আমরা এটা মিডিল টার্ম করলে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস এটা 16x minus 15x minus 240 equal to হচ্ছে 0। তাহলে এখানে আমরা হচ্ছে এক্স প্লাস 16 একটা হবে আর এক্স মাইনাস 15 একটা হবে ইকুয়াল টু 0। তাহলে এক্সের মান হচ্ছে মাইনাস 16 তো গ্রহণযোগ্য না, এক্সের মানটা হবে 15, তার মানে সে 15টা কলম কিনেছিল। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে একটা ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। মানে এখানে যদি আমি একটা চিত্রটা ড্র করি তো এইরকম, মানে এখানে ছাদের হচ্ছে আমরা এটা এ এবং বি নিলাম, তো এখানে অবনতি কোণ, তাহলে অবনতি কোণটা বাইরের পাশে হবে, মানে এখানে হবে, এটা হবে আপনার হচ্ছে 30 ডিগ্রি। তো এটা যেহেতু আবার আপনার একান্তর কোণ হিসাবে হবে, তাহলে এখানেও হবে কিন্তু 30 ডিগ্রি, 30 ডিগ্রি। আচ্ছা, এখন আমাদেরকে ওনারা বলছে যে ঘরটির উচ্চতা কত, মানে এ বির মানটা আমাদেরকে বের করতে বলছে। এটা আবার 20 মিটার, মানে 20 মিটার আর কি দূরের ভূতলস্থ বিন্দু। তাহলে এখানে আমাদের হচ্ছে এ বির মান যদি আমরা বের করি, তো আমাদের এখানে এইচ এটা ধরে নিলাম, তো এখানে লম্ব আর এটা দেওয়া আছে হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে আমাদের সাইন থিটা নিতে হবে। তাহলে এখানে আমরা সাইন কোণ এ সি বি এটা সমান সমান হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ। তাহলে সাইন এ সি বি মানে হচ্ছে সাইন 30 ডিগ্রি সমান সমান লম্ব বাই অতিভুজ হচ্ছে 20। তাহলে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে আমাদের হাফ এইচ বাই 20, তাহলে এইচ এর মানটা হচ্ছে 10। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 10। এখন আর একটা মানে কাজ দিয়েছে, বলছে ঘরটির পাদবিন্দু হতে আপনার ভূতলস্থ বিন্দুটির দূরত্ব কত, মানে বি থেকে সি পর্যন্ত আর কি। তাহলে এখন আমাদের দেওয়া আছে হচ্ছে, এখানে আমাদের দেওয়া আছে আপনার অতিভুজ আর বের করতে হবে কিন্তু ভূমি, তাহলে আমরা কস নিব। তাহলে হচ্ছে cos 30 degree equal to হচ্ছে আপনার ভূমি বাই অতিভুজ, তার মানে বিসি বাই হচ্ছে এসি। তাহলে cos 30 degree মান হচ্ছে √3/2, বিসির মানটা হচ্ছে দেওয়া নাই, এসির মানটা হচ্ছে 20। তাহলে বিসির মানটা হবে হচ্ছে এই 20 দিয়ে কাটলে 10, এটা 10 √3, 10 √3। বা এটাকে যদি আমরা রুটটা ভেঙে ফেলি, আমরা জানি √3 মান 1.73, তাহলে এটা 17.3 এভাবে লিখলেই হবে এত মিটার, বা ওই পর্যন্ত লিখে দিয়ে আসলেও হবে। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের মানে গণিত। এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাব। বলছে উত্তরা গণভবন সম্পর্কে যা জানেন লিখুন। উত্তরা গণভবন হচ্ছে নাটোর জেলার থেকে শহর থেকে 2.5 কিলোমিটার দূরে আপনার হচ্ছে দিঘাপতিয়া রাজবাড়ি। এটা রাজা দয়ারাম রায়ের সময় নির্মাণ করা হয়েছিল। এই রাজবাড়িটা আপনার আগে হচ্ছে গভর্নরের হাউস হিসাবে ছিল, পরবর্তীতে এটা 1972 সালে রাজবাড়ি যে উত্তরা গণভবন নামকরণ করা হয়। আচ্ছা, কাজী নজরুল ইসলামকে কত তারিখে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ হয়? এটা হচ্ছে 15ই ডিসেম্বর 2024। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় 2022 সালে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙ্গামাটি। পৃথিবীর যমজ গ্রহ হচ্ছে শুক্র। বাংলাদেশের মোট স্থলবন্দর কয়টি? এখন 24টা। বঙ্গোপসাগরের গভীরতম স্থানের নাম হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা হচ্ছে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা, তারপরে ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? এটা হচ্ছে আলজেরিয়া। গোলান মালভূমি কোন দেশে? সিরিয়াতে। ইউএসবির পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। কম্পিউটারের গতি ও ক্ষমতা কিসের উপর নির্ভর করে? এটা হচ্ছে সিপিইউ এর কার্যক্ষমতার উপরে। এরপরে আছে কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? 12টা। আর সংখ্যাসূচক কি আছে? 10টা। গ্রাফিক্স ট্যাবলেট কি? গ্রাফিক্স ট্যাবলেট হচ্ছে কম্পিউটারের একটা ইনপুট ডিভাইস। কম্পিউটার মনিটরের তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম একককে এটা হবে হচ্ছে পিক্সেল। সফটওয়্যার পাইরেসি কি? সফটওয়্যার পাইরেসি হচ্ছে যে সফটওয়্যার প্রস্তুতকারী প্রতিষ্ঠান তার বিনা অনুমতিতে কপি করে সফটওয়্যার ব্যবহার করাটাই হচ্ছে সফটওয়্যার পাইরেসি বা নিজের নামে চালিয়ে দেওয়া। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে জটিল বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। 1 টেরাবাইটে কত গিগাবাইট? এটা হবে 1024 গিগাবাইট। কম্পিউটারের প্রধান মেমোরি বা প্রাইমারি মেমোরি কোনটা? প্রাইমারি মেমোরি আছে মানে র্যাম আর রম, এই দুইটাই হচ্ছে প্রাইমারি মেমোরি। এটা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা হচ্ছে রিড অনলি মেমোরি। আর চেকে আধুনিক সংস্করণকে কী নামে ডাকা হয়? চেকে আপনার হচ্ছে বর্তমানে একটা নাম্বার অ্যাড করা হয় যেটাকে বলা হয় ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, যেটা একটা যন্ত্রের মাধ্যমে আইডেন্টিফাই করা যায়।
তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।